সুপ্রভাত বন্ধুরা, আজকে সোমবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বেশ একটা রোদ ঝলমলে দিন। তিথি অনুযায়ী আজকে সরস্বতী পুজোও বটে, কালকেও হয়েছে আজকেও আছে। তো বাবা মাথার উপর থেকে কাক উড়ে গেল। তো যাই হোক, একটু পরে আমরা যাব রিলায়েন্স মলে, সাথে থাকুন। এখন বাজে 10টা, 10:30 বেজে গেছে। হ্যাঁ, আগের বারে এই গাছটায় জাস্ট মুকুল এসেছিল, এবারে এখন অবধি মুকুলের পরে এত বড় একটা আম, আরও ছোট ছোট আম দেখতেই পাচ্ছেন। তো এখন অবধি এটা বেস্ট অ্যাচিভমেন্ট। হ্যাঁ, এবারে এটা কতটা বড় হয় দেখা যাক, সত্যিকারের আমটা ফলাতে পারে নাকি ঝরে যায় দেখা যাক সেটা।
10:45 বেজে গেছে, এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট টেবিলে আজকে আমার জন্য রয়েছে তরকারি দিয়ে মাখা মুড়ি, ওপর থেকে চানাচুর ছড়ানো, আর ছোট বেবি খাচ্ছে কাজু আর সবুজ মটর। আমরা রেডি হচ্ছি রিলায়েন্সে যাব বলে। ছোট বেবি ভেতরে রয়েছে, ও বেরাবার আগে আমি কোলাপসেবল গেটটা বন্ধ করে দিয়েছি, তাই জন্য ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও ভেতরে রয়ে গেছে আর আমি বাইরে চলে এসেছি। ওর প্রাণ আঁকুপাকু করছে যে বাবা ওকে রেখে দিয়ে কোথায় চলে যাচ্ছে। আমি ওর পেছনে লাগছি, বলছি তোকে নিয়ে যাব না, তাই তো ওর কান্না পেয়ে যাচ্ছে।
ছোট বেবি, এটা কে এসছে?
করেছি।
হ্যাঁ, সরস্বতী ঠাকুর এসছে।
এসছে, চিনতে পারছো?
ভাই তো চলে যাচ্ছে এখন ঘুরতে।
মা এসেছে।
মামা
ওটা কি? ওটা মামা না, পিছো, ওটা পিছো মশাই।
পুচকি এসছে, আমরা যখন রিলায়েন্সে বেরাবো সেই সময় বেচারা ভাইয়ের সঙ্গে একটু খেলা করে বলে এসেছিল, সে আর হলো না। আজকে ওদের স্কুলে সরস্বতী পুজোর জন্য গেছিল।
টাটা দিয়ে দাও সবাইকে। দিদি টাটাই, টাটাই আবার।
পুচকিকে শাড়ি পরে কত বড় বড় লাগছে, বিশ্বাসই হয় না যে এই কয়েক বছর আগে ওকে একদম এই ছোট বেবির মতো কোলে করে নিয়ে আমি ঘুরেছি। সময় কত তাড়াতাড়ি চলে যায়। আমরা টোটো করে রিলায়েন্সের দিকে যাচ্ছি, আর আমি আর মমতা এটাই আলোচনা করছি যে দেখো দেখতে দেখতে এত বড় হয়ে গেল, আর কয়েক বছর বাদে ওর বিয়ের জন্য তোড়জোড় শুরু করতে হবে, আর সেই দিনও বেশি দেরি নেই, দেখবো এই চলে আসলো সেই দিনটা।
কি হয়েছে গেছে তো বেবি? খুব আনন্দ হয়েছে? তিরিং বিরিং করে লাফাচ্ছ কেন?
আমরা রিলায়েন্স পৌঁছে গেছি। ইতিমধ্যে ছোট বেবির খুব আনন্দ হয়েছে, হাত পা ছুঁড়ে হি হি করে হেসে আনন্দ করছে। তো এখানে একটা খুব সুন্দর গোলাপ ফুল দেখতে পেলাম, তাই ওটার একটু ভিডিও করছিলাম। পাশে দেখলাম আবার একটা জবা ফুল হয়েছে। তো জবা ফুলটা এত বড় যে কি বলবো, মানে 8 আঙুল বড় হবে, এক বেগদার থেকে একটু ছোট কিন্তু অনেকটাই বড়।
ওগুলো তোমার সম্পত্তি। হ্যাঁ হ্যাঁ, ওগুলো একদম ছাড়বে না, ওগুলো অনেক বড় সম্পত্তি তোমার। চলো চলো।
এগুলোকে তো দুষ্টুমি বলে গো, এরম তো করতে নেই।
মমতা বলছিল ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটা প্যাকেট নেবে, কিন্তু ছোট। আমি পুরো জায়গাটা ঘুরে দেখলাম, ফ্রেঞ্চ ফ্রাই শুধু ওদিকটাতেই রয়েছে, এদিকে তো শুধু ইয়োগার্ট, তারপরে হচ্ছে বাটার, চিজ এইসব রয়েছে, দুধ রয়েছে। শুধু ফ্রেঞ্চ ফ্রাই দেখলাম যে পাশের এটাতেই রয়েছে, কিন্তু সবকটাই 450 বা 400-র প্যাকেট, তার থেকে ছোট পেলাম না। দেখুন এটাও দেখা যাচ্ছে 450 গ্রাম। তো যাই হোক, একটা 400 গ্রাম পেলাম, কিন্তু ওটা 100 টাকার মধ্যে, 90 টাকা লেখা রয়েছে, তো সেটাই ওই জন্য নিয়ে নিলাম। আজকে রিলায়েন্সটা তুলনামূলকভাবে অনেক ফাঁকা আছে, সরস্বতী পুজো বলে বোধহয়। তো ছোট বেবি যা বদমাশি করছে না, দেখুন খালি।
অনেক দুষ্টুমি হয়ে গেছে, চলে আসো। ঘ আছে কিন্তু ওই ঘরটাতে, পালিয়ে আসো, পালিয়ে আসো, এদিকে আসো, এদিকে আসো। মা কোথায়? মা হারিয়ে গেছে, যাও মা খুঁজে আসো, যাও যাও মা খুঁজে আসো।
এখানে একটা স্টেজ মতো করা আছে, হয়তো ওরা কিছু ডিসপ্লে করে, আজকে ছুটির দিন বলে হয়তো ডিসপ্লে করেনি। তো ছোট বেবি ওখানেই উঠে ডান্স করতে আরম্ভ করে দিয়েছে, এটা ওরা একটা পারফর্ম করার জায়গা। <laughs> আমাদের কেনাকাটা আজকের মতো শেষ, আমাকে বাড়িতে গিয়ে অফিসেও বসতে হবে, সুতরাং বেশি সময় আর না নষ্ট করে একটা টোটো পেয়েছি, টোটো করে চললাম বাড়িতে। আর দু ব্যাগ বাজার, এগুলো প্রচুর ভারী। আমরা একটা ভালো লস করে গেছি। এই রিলায়েন্সের ওপরে রিলায়েন্স ডিজিটাল ছিল, যেটা এখন চৌমাথায় চলে গেছে। তো শুনলাম নাকি ওটা যখন এখান থেকে ছেড়ে চলে যাচ্ছিল, তখন ওখানের সব জিনিসপত্র নাকি অনেক অফারে ছেড়ে দিয়েছে। তো ওই সময়টা যদি আমরা একটা এসি নিয়ে নিতে পারতাম, তাহলে আজকে দামটা অনেক কম হয়ে যেত।
দু ব্যাগ জিনিসপত্র। বাবা কি ভারী। থাক এখানে বাবা, তেল ফেল কি সব।
পয়সা দিয়ে তোর মায়ের কাছে।
আসো,
এই আন্ডা আলে ঠান্ডা লাগাও, ঠান্ডা করলো।
টেবিলে গিয়ে রাখো, নাহলে ছেলে এক্ষুনি দেবে।
এই আন্ডা। 3টে বাজে, লাঞ্চ করতে চলে এসেছি। আজকে লাঞ্চে কি আছে দেখা যাক। বেতো শাক রয়েছে, একটা বাঁধাকপির তরকারি আছে, আর ডিমের ঝোল। দেখো,
কি করছিস তুই? এখানে আয়, আরো পেটানি খাবি বলে।
গুগল বলে দাও, গুগল।
চলো এখানে মারবো আগে।
যাও মায়ের কাছে গিয়ে একটু মার খেয়ে এসো যাও।
আচ্ছা করে চোখের জলটা মুছে নে, আর একবার মার খাবি তো।
আহা গো, গুগল বলে দাও, গুগল। তোমার গুগলে কাজ পেয়ে যাবে গুগলে। তোকে আর মশা মারতে হবে না, দেয়ালে দেয়ালে মশা আছে, থাকুক। তুই শো, আমরা খেয়ে আসি। হ্যাঁ খেয়ে আসি। 10:10 বাজতে যায়। ডিনার করতে চলে এসেছি। আজকে ডিনারে ডিমের ঝোল আর ভাত, দুপুরের মতোই আর কি। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে আসবো আপনাদের জন্য। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।